এটা হচ্ছে টপ ফ্লোরের দৃশ্য। এটা রাতের বেলা এরকম একটা আলো এবং এরকম একটা লাইটিংয়ের ব্যবস্থা আছে এখানে, সুন্দর করে সাজানো। এখানে কিছু একটা ছিল, এটা সরা ফেলা হয়েছে। আর এখন যদি বলি আপনাদের এখানে এটা রেগুলার যেটা থাকে সেটা হচ্ছে এখানকার যে এই দৃশ্যগুলো, এই লাইটগুলো। সো এখানে রুট ফ্লোরে মোটামুটি এইগুলো আলো থাকে। আর এখান থেকে দেখার মতো রাতের বেলা তেমন বাহিরের দৃশ্যটা অত সুন্দর দেখতে পারবেন না, কিন্তু আপনি নর্মালি এখান থেকে যদি দেখতে চান তাহলে সেক্ষেত্রে একটু বাইরে যদি আপনাদের দেখাই তাহলে অন্ধকারের কারণে আসলে অত বেশি বোঝা যাবে না আসলে ক্যামেরায়, কিন্তু আপনি যদি দেখতে চান তাহলে আপনি খালি চোখে মোটামুটি এখানে অনেক এনজয় করতে পারবেন। সো অনেক সুন্দর। আমরা দূরে দেখতে পাচ্ছি লাইট, এটাতে হয়তো কোনো একটা জাহাজ আসতেছে, হয়তো পিছনে পিছনে এমন কিছু একটা হবে। সো সত্যি অসাধারণ এখানকার দৃশ্যটা মোটামুটি, মাশাআল্লাহ। তো এটাই ছিল আপনার Bay One শিপের টপ ফ্লোরের দৃশ্য।